তো হ্যালো গাইস, স্টেজ প্রায় রেডি, আর কিছুক্ষণ পরই ফাংশন শুরু হবে, তার জন্য আমরা এখন মাঠে যাব। আর তোমাদেরকে দেখাচ্ছি আমাদের মাঠের স্টেজটা কেমন হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে আমাদের স্টেজটা কেমন হয়েছে। আমাদের সঙ্গে যাচ্ছে বেনু কাকা দেখানোর জন্য, আর সাউন্ডের আওয়াজ তো প্রায় শুনতেই পাচ্ছ। তো চলো মাঠের দিকে যাই, তোমাদেরকে আমাদের স্টেজ দেখাচ্ছি। তো গাইস এখানে দেখো, ঠিক আছে, ফুল সেটআপ এখানে রেডি। আর এই সেটআপ করতে ভাই সেই সকাল দিয়ে লেগে রয়েছে, সেখান দিয়ে এখন কমপ্লিট হলো গিয়ে, এখনো সবাই লাইট লাগাচ্ছে, ঠিক আছে।
এবং সবশেষ আকর্ষণীয় পারফরমেন্স হতে চলেছে চন্দননগরের ব্যান্ডের প্রোগ্রাম।
যত নারী।
শতবরণের ভাবয় উচ্ছ্বাস কলাপের মতো।
চল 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 চল।
শ্যামা নাচো এমন করে একবার নাচো।
মন রে মন আমার মন ভালোবাসা, দ্বিধাহীন সব প্রশ্নের ভিড় হয়ে শুনি।
সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল শিব বম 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 বম।
আমি সায়নকে ডেকে নিচ্ছি। সায়ন।
ये किसकी है आहट, ये किसका है साया, हुई दिल में दस्तक, यहाँ कौन आया?
সিদ্ধেশ্বরী গুরু মনোবাসনা পূর্ণ করি যে তার বাজা তার বাপে মান কি গোষ্ঠী সর্বম ভোলে।
আপলোড করা হবে, আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলে অ্যালেক্স সায়ন জিরো নাইন চ্যানেলে আমার আপলোড করা হবে। আর কালী পুজোর প্রথম থেকে ঠাকুর আনা থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু আজকের পুরো প্রোগ্রামটা চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনারা যদি দেখতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই গিয়ে চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর একটু ভিডিওগুলো দেখে আসবেন। Thank you.
পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানাচ্ছেন। আর
সিধুর মার মস্ত লালটি, পায়ের পাতা আলতা দিয়ে আঁকা।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল না জিরো পার্সেন্ট বেকার জীবনটাই, ছিল না ঠিক। শুকনো বেচা পাঁচ কইরা গুরু পুরালা, গুরু যদি ঘরতে থাকে সে আমার পেছন পাটে জিরো গুরু সবাই
না সাপোর্ট দিলে হয়তো এত সুন্দর অনুষ্ঠান এবং মা কালী আসতো কিনা জানি না।
पागल हो প্রধান কাণ্ডারি আমি ঝুমা ব্যানার্জি, ঝুমা ব্যানার্জিকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
তো গাইজ, আজকের ভিডিও এই অবধি শেষ করলাম, কারণ রাত অনেক হয়েছে, প্রায় দুটো আড়াইটা বাজে। আর এখনই এটাই লাস্ট গান ছিল, যে কারণে লাস্ট ভিডিওটা এক পুরো খুলে মজা করেছি। দেখা হবে নেক্সট কোনো এপিসোডে, নেক্সট কোনো ব্লগে। আপনার ব্লগগুলো আমার কেমন লাগে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। আর আমি আমার লাইফের ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, তো আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বড়।